আসসালামু আলাইকুম। হ্যালো বিউটিফুল পিপল, আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন এবং খুবই সুন্দর আছেন। এবং যারা যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। পাশাপাশি দেশের বাহির থেকেও যারা নিয়মিতভাবে আমাদের ভিডিওগুলো দেখছেন এবং বিভিন্ন ধরনের পজিটিভ মন্তব্যগুলো এবং কমেন্টসগুলো করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকের আমাদের এই ভিডিওর টপিকটি হচ্ছে আপনাদের প্রশ্নের উপর ভিত্তি করি। অনেকেই প্রশ্ন করছেন, মাঝে মাঝেই প্রশ্নগুলো আসছে এবং সেই প্রশ্নটি হচ্ছে, আচ্ছা চলে আসছি ইউজারশিপ আমার ক্যামেরা কন্ট্রোলার। আচ্ছা হয়েছে বাবা, তুমি এখানে গিয়ে বসো। তো যা বলছিলাম সেটা হচ্ছে ম্যাক্সিমাম বা অনেকেই জানতে চান, পাশাপাশি আমিও মনে করি যে বিষয়টি জানানো দরকার, এবং তা হচ্ছে যে উবার, পাঠাও বা রাইড শেয়ারিং সেক্টরগুলোতে আমরা যখন বের হই তখন কী কী বিষয়ের প্রতি লক্ষ্য রাখি। পাশাপাশি আবার এটাও লক্ষ্য রাখতে হয় যে কোন এরিয়াতে ট্রিপগুলো তুলনামূলকভাবে সময় অনুযায়ী বা টাইম টু টাইম ভ্যারি করে কোথায় ট্রিপের পরিমাণটা বেশি থাকে বা ট্রিপ মোটামুটি থাকে। তো আজকে মূলত আমার এই এরিয়াটা সম্পর্কে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। সাধারণত আমার এরিয়াটা পড়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এরিয়ার মধ্যে। তো যদি আমি এখান থেকে ধরে আমি মহাখালী বা বনানী থেকে রাইডগুলো স্টার্ট করি বা কখনো কখনো গুলশান থেকে রাইড স্টার্ট করি, যেহেতু এখানে কিছু পিক টাইমের বিষয় আছে, যেমন ধরুন আমি উবার ড্রাইভের এক্সপিরিয়েন্সটা যদি শেয়ার করি, যেহেতু পাঠাওটা এখন পর্যন্ত আমি ব্যবহার করছি না, সামনে আশা করছি শীঘ্রই ব্যবহার করতে হবে, যেহেতু উবারের কমিশনটা অনেক বেশি পরিমাণ নেওয়া হচ্ছে এবং সেক্ষেত্রে শুধুমাত্র উবার চালিয়ে আসলে খরচ সামলানো যাচ্ছে না। তো যেটা বলছিলাম, আপনার ট্রিপ কখন বেশি থাকে বা তুলনামূলকভাবে বেশি থাকে এই সম্পর্কে একটু জানাবো। আপনার সাধারণত উবারের ক্ষেত্রে দুইটা টাইম সিলেক্ট করা হয়েছে, যেমন সাধারণত একটি টাইম হচ্ছে পিক টাইম, যেটা সকাল 7টা থেকে সকাল 9টা পর্যন্ত বা 10টা পর্যন্ত। এই সময়সীমার মধ্যে তুলনামূলকভাবে ট্রিপটা একটু বেশি থাকে এবং ভাড়ার রেটটাও তুলনামূলকভাবে অন্যান্য সময়ের থেকে বেশি থাকে। এই সময়টাতে আপনি মূলত একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এই সময়টা কিন্তু জ্যামটাও বেশি থাকে। এই সময়টাতে কেন ট্রিপ বেশি থাকে? কারণ আমার এক্সপিরিয়েন্স থেকে, যেহেতু আমি 4 বছর 2 মাস বা আরও কিছু কম বেশি সময় উবারের সাথে সংশ্লিষ্ট বা যুক্ত আছি বা রাইড নিচ্ছি, তো সেই ক্ষেত্রে আমি দেখেছি যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাচ্ছে যারা অফিসে যাতায়াত করে থাকেন মোটামুটি শর্ট ডিস্টেন্সে হোক বা লং ডিস্টেন্সে, সেফটি পারপাজে বা কমফোর্টেবল জার্নির জন্য মূলত উবার কল করে থাকেন। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা আমরা এই নির্ধারিত একটা ক্লায়েন্ট বা কাস্টমার বা গেস্ট কিন্তু আমরা পাচ্ছি। পাশাপাশি আপনার এই টাইমের পর আরেকটা যে পিক টাইম মোটামুটি শুরু হয় সেটা হচ্ছে বলতে গেলে বিকেল মোস্ট প্রবাবলি 5টা থেকে রাত্র 8টা এই সময়সীমা পর্যন্ত। এই সময়সীমার মধ্যে ঠিক সকালের মতোই আপনার কিন্তু কল প্রেশারটা তুলনামূলকভাবে একটু বেশি থাকে এবং ভাড়ার রেটটাও তুলনামূলকভাবে একটু বেশি থাকে। পাশাপাশি কিন্তু রাস্তায় জ্যামটাও বেশি থাকে। তো এখন যে বিষয়টা হচ্ছে, আপনার বিকেলের সময়গুলোতে দেখা যাবে আপনার সাধারণত অফিস কেন্দ্রিক যে এরিয়াগুলো, মানে যেটা নিয়ে প্রশ্ন যে কোথায় আসলে ট্রিপগুলো বেশি থাকে, যেমন সকালের এরিয়াগুলোতে আপনাকে লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে আপনার, আচ্ছা দুঃখিত, আমি এখানে একটু ইন্টারাপশন, ক্যামেরা পজিশনটা একটু ঠিক আছে কিনা দেখা তো, ইউজারশিপ যাওয়ার সময় নাড়া দিয়ে ফেলছে, ক্যামেরাতে কি ঠিক মতো দেখা যাচ্ছে? আচ্ছা ঠিক আছে, আমি এটা কাট করলাম না, এটার মধ্যে সংযত করলাম, যেহেতু ছোট বাচ্চা মানুষ এদিক দিয়ে যাতায়াত করছে, খেলাধুলা করছে, ক্যামেরা পজিশন <laughs> নড়ে চড়ে যেতে পারে, এর জন্য আমি দুঃখিত। তো যেটা বলছিলাম, আপনার সকালবেলা ট্রিপগুলো স্টার্ট করার ক্ষেত্রে আমাদের এই উত্তর সিটি কর্পোরেশন এরিয়ার মধ্যে যদি দেখা যায়, আপনার মূলত এখানে কিন্তু একটা বাণিজ্যিক বা কমার্শিয়াল এরিয়া, তো দেখা যাচ্ছে সকালে এখানেও কিন্তু ট্রিপ থাকে। মহাখালী, বনানী বা গুলশান থেকে যারা বসবাস করেন বা উত্তরের দিকে সাধারণত ট্রিপগুলো চলে যায়, সুতরাং এই এরিয়াগুলোর মধ্যে ট্রিপটা একটু বেশি থাকে। আপনি যদি মহাখালী, গুলশান, বনানী, বনানী 11 নম্বর রোড বা 12 নম্বর রোড, বনানীর ভিতরে যদি থাকেন, আপনার জন্য তুলনামূলকভাবে ট্রিপ রিসিভ করা সহজ। তো এই ট্রিপগুলো সাধারণত কোথায় যায়? অধিকাংশ ক্ষেত্রেই আমরা এই ট্রিপগুলো দেখেছি যে উত্তরা, মিরপুর বা ধানমন্ডি সাইডগুলোতে যায়। এখন যারা মূলত আপনার ধানমন্ডি এরিয়াতে থাকেন এই সকালের পিক সময়টাতে, তারা কি করবেন? তারা চেষ্টা করবেন যে আপনাদের ওইখানে যে রেসিডেন্সিয়াল এরিয়াগুলো, যেখানে আপনার আবাসিক বাসা বাড়িগুলো আছে, যেখানে ফ্যামিলি আবাসিক ভবনগুলো, যেটা বলতে বোঝাচ্ছি, মেইন রোড ঘেঁষেই আপনারা মোটামুটি চেষ্টা করবেন একটা জায়গায় অবস্থান করার বা সেফলি পার্ক করার। এই জায়গাগুলো থেকে মূলত ট্রিপগুলো আসে। আবার আপনি যখন বিকেলবেলা, সকালের বিষয়টা তো জানালাম, আচ্ছা পাশাপাশি আমি যেহেতু আমাদের এরিয়াটাই জানাচ্ছি, আমাদেরটা জানাই, তারপর দক্ষিণ সিটি কর্পোরেশন এরিয়ার ট্রিপগুলো সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো, কারণ সেদিকে আমি ট্রিপ নিয়েছি একটা সময় অনেক বেশি। তো বিকেলবেলা যেটা করবেন, তখন কিন্তু আপনাকে আবার এই পিক টাইমগুলো বলতে গেলে শুরু হয় এই 5টা থেকে শুরু হয়, বাট কল প্রেশার শুরু হয় মোটামুটি 5:30 থেকে 6টার মধ্যে থেকে। তো এই সময়টাতে আপনাকে মোটামুটি যদি মহাখালী এরিয়ার মধ্যে থাকেন, তাহলে আপনাকে থাকতে হবে আপনার ডিওএইচএস, মহাখালী ডিওএইচএস এর আশেপাশে বা বনানী 11 নম্বর 12 নম্বর রোডের দিকে বা বনানীর যে কোনো রোডের মধ্যেই থাকতে পারেন। আর গুলশান 1 থেকে 2 এর মাঝামাঝি কোনো এরিয়াতে আপনি অবস্থান করতে পারেন। আর সেখান থেকে কিন্তু আপনার ট্রিপগুলো রিসিভ হতে পারে। তো এগুলো আবার ফিরতি বাসার দিকে আপনার রিটার্ন ট্রিপগুলো কিন্তু যায়। এটা হচ্ছে আপনার সন্ধ্যাবেলার ইস্যুগুলো। এখন যারা মূলত দক্ষিণ সিটি কর্পোরেশনে থাকেন, আমার এক্সপিরিয়েন্স থেকে দেখেছি তাদের কল প্রেশারে আসলে পিক টাইম বা অফ পিক টাইম বলতে কিছু নেই, তাদের এখানে বেশ ম্যাক্সিমাম সময় আপনার কিন্তু ট্রিপগুলো থাকে। বিশেষ করে যাদের বাসা ধানমন্ডি বা আপনার আজিমপুরের দিকে বা পাশাপাশি হচ্ছে রায়ের বাজার বা ওদিক দিয়ে যদি ধরি আপনার পল্টন ওই সাইডগুলো, বা ধরি আমরা বাড্ডা বা উত্তর বাড্ডা বা আফতাবনগর এরিয়াগুলো, সেখানে মোটামুটি ঘুরে ফিরে কিন্তু সবসময় একটা ট্রিপ কিন্তু মাঝখানে খুব একটা গ্যাপ থাকে না। সেখানে যাদের বাসা বাড়ি আছে মূলত তাদের জন্য এটা পজিটিভ সাইন যে সেখান থেকে বের হলে আপনার ছোট হোক বড় হোক আপনার ট্রিপগুলো এখান থেকে পাবেন বা পাওয়া যায়। বাট উত্তর সিটি কর্পোরেশন এই এরিয়ার মধ্যে যেমন মহাখালী বা এগুলো যেহেতু অফিস কেন্দ্রিক, এগুলো কিন্তু আপনার সকাল সন্ধে 7টা থেকে 8টার মধ্যে যদি আপনি বড় কোনো ট্রিপ নিতে না পারেন, তাহলে কিন্তু আপনার জন্য সেদিন ইনকাম করাটা একটু বেশ চ্যালেঞ্জের বিষয় হবে, কারণ তখন অফিস থেকে সবাই মোটামুটি মুভ করে। কারণ SKS tower, Rawa convention, Rawa হল যেটা আছে এখানে ডিওএইচএস এর ভিতরে, এটা টোটালি বলতে গেলে কিন্তু একটা অফিস কেন্দ্রিক এরিয়া, আবাসিক এরিয়া হলে এখানে প্রচুর পরিমাণ অফিস রয়েছে। তো এখান থেকে দেখা যায় ট্রিপগুলো মোটামুটি 8টার মধ্যে কিন্তু ভ্যানিশ হয়ে যায়, সবাই আস্তে আস্তে মুভ করে ফেলে। বাট আবার দেখা যায় রাত্রে 10:30 থেকে 11টার মধ্যে আবার একটা ফ্লো শুরু হয়। এই ফ্লোটা কোত্থেকে শুরু হয়? এটা শুরু হয় বনানী থেকে। বনানী বা গুলশান একের এরিয়ার মধ্যে আপনারা থাকবেন, তখন যদি দেখা যায় অনেকে রেস্টুরেন্টে খেতে যায় বা কিছু কেউ বেড়াতেও যায়, তো সেই ক্ষেত্রে আপনার যদি রাত হয়ে যায় ইনকেস যে মহাখালী বা আশেপাশে এরিয়ার মধ্যে আছেন কিন্তু আপনারা জাহাঙ্গীর গেট বা কোথাও ট্রিপ পাচ্ছেন না, তাহলে একটু কষ্ট করে রাস্তায় যে রাস্তা ফাঁকাই থাকে আপনারা টান দিয়ে গাড়িটা নিয়ে বনানী বা গুলশান এই এরিয়াগুলোর মধ্যে একটা জায়গায় সেফলি বসতে পারেন বা ওয়েট করতে পারেন, সেখান থেকে মোটামুটি একটা কনভিনিয়েন্ট ট্রিপ আসতে পারে। তো এভাবে করে আপনি মোটামুটি, আর আরেকটা বিষয়, সেই ট্রিপগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় মিরপুর বা আপনার দেখা যাচ্ছে উত্তরার দিকে মুভ করে। আরেকটা বিষয় হচ্ছে গুলশান থেকে ম্যাক্সিমাম ট্রিপ আমি দেখেছি কেন যেন যেগুলো ট্রিপ আসে এগুলো আপনার ইয়ের দিকে মুভ করে, ওই পুরান ঢাকা, কালাচাঁদপুর, আর কি কি জায়গা যেন আছে আর কি, মানে দক্ষিণ সিটি কর্পোরেশন। তো মূলত দক্ষিণ সিটি কর্পোরেশনের এরিয়াগুলোর মধ্যে আপনার ট্রিপগুলো দেখা যায় জুরাইন বা দেখা যায় পোস্তগোলা বা ধোলাইপাড়, ওই এরিয়াগুলোর মধ্যে যায়। কিন্তু যারা মূলত ওই এরিয়াতে বসবাস করেন তাদের জন্য কিন্তু এটা খুব সহজ, এবং সেখানে গেলে আবার ফিরতে ট্রিপও কিন্তু পাওয়া যায়। বাট সবচাইতে বড় প্রবলেম হচ্ছে যখন আমরা উত্তর সিটি কর্পোরেশন এখান থেকে রাত্রে 8টা 9টা 10টা নাগাদ যদি উত্তরের দিকে কোনোভাবে মুভ হয়ে যায়, তাহলে সেখান থেকে ফিরতে রিটার্ন ট্রিপ পাওয়া বেশ টাফ। তো সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, মোটামুটি উত্তরার যে গাউসুল আজম এভিনিউ যে এরিয়াটা আছে আপনারা সেখানে একটু ওয়েট করতে পারেন। সেখান থেকে ওই এরিয়াটা হচ্ছে মোটামুটি একটা মিডল পয়েন্ট। এখান থেকে দেখা যাবে আপনার জমজম টাওয়ারের ওই দিক থেকে শাহ মখদুম এভিনিউ বা যে এরিয়াগুলো আছে বা রাজউকের যে চামেলি প্রজেক্টগুলো আছে, রাজউকের অ্যাপার্টমেন্টগুলো আছে, সেখানে কলগুলো কিন্তু অনেক সময় আসতে পারে, যদিও খুব রেয়ার কিন্তু আসতে পারে। বাট যদি এমন হয় যে উত্তরাতে মুভ করে আপনি দেখা যাচ্ছে উত্তরা রবীন্দ্র সরোবর বা আশেপাশে ওয়েট করছেন, সেখান থেকে কিন্তু 9টা 10টার পরে ট্রিপ পাওয়া বেশ কঠিন। আরেকটা জিনিস আপনাদেরকে হিন্টস জানিয়ে রাখি যে যদি উত্তরাতে কোনোভাবে দেখা যায় আপনার ট্রিপ কোনোভাবেই পাচ্ছেন না, রাতও হয়ে গিয়েছে, 10টা 11টা 12টা বেজে গিয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনার শাহ মখদুম এভিনিউ ওখান থেকেও পাচ্ছেন না, তাহলে আপনার একটু কষ্ট করে টান দিয়ে জসিমউদ্দিনের আড়ংয়ের পেছনে বেশ কিছু রেস্টুরেন্ট বা বার আছে, এই এরিয়াগুলোর মধ্যে আপনারা ওয়েট করতে পারেন। জায়গাটা সেফ, বেশ গার্ড এবং সিকিউরিটি আছে। তো এখান থেকে কিন্তু আপনার ফিরতি ট্রিপগুলো আসে। এগুলো সাধারণত দেখা যায় বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার দিকে যায় বা আপনার ধানমন্ডির দিকে যায় বা এই জাতীয় এরিয়াগুলোর মধ্যে মুভ করে। আরেকটা বিষয় হচ্ছে যদি কোনো কারণে আপনাদের দেখা যায় রাত্রে 12টার পরে বসুন্ধরা আবাসিক রেসিডেন্সিয়াল এরিয়াতে ট্রিপ পড়ে, তাহলে সেটা রিসিভ করতেও পারেন, বা আমার ক্ষেত্রে দেখা যায় আমি খুব একটা রিসিভ করি না। 12টার পরে বা 11টার পরে থেকে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে মূলত ফিরতি ট্রিপ পাওয়া খুব চ্যালেঞ্জ, খুব একটা পাওয়া যায় না। যেগুলো আসে এগুলো খুব মাদানী এভিনিউ 100 ফিট বা ওই এরিয়াগুলোর মধ্যে যায়, যেখানে আসলে অনেকে যেতে চায় না। যেমন আমিও আসলে সেখানে মুভ করতে চাই না, কারণ সেখানের রাস্তাঘাটগুলো এখনও ওইরকম সেফ মনে হয় না আমার কাছে। তো মাদানী এভিনিউ বা 100 ফিটের দিকে আমি ওইদিকে মুভ করি না। তবে যাদের বাসা বাড়ি ওইদিকে আছেন, যারা রাস্তাঘাট সম্পর্কে বেশ ভালো আইডিয়া রাখেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা ভালো জানেন, তারা চাইলে সেদিকে কিন্তু মুভ করতেই পারেন।
তো মোটামুটি এই হচ্ছে একটা আইডিয়া। তারপরও যদি আপনাদের আর কোনো জিজ্ঞাসা থাকে কোন এরিয়াতে আসলে আরও বেটার ট্রিপ পাওয়া যেতে পারে, সম্ভাবনা থাকে, এবং কিভাবে আপনাদের উবার রিলেটেড বা রাইড শেয়ারিং সেক্টরগুলোতে আপনাদেরকে আমরা এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি, কি জানতে চান এগুলো নিয়ে প্রশ্ন করতে পারেন। কমেন্ট সেকশন তো খোলাই আছে। তো এখানে শেষ করছি। আশা করছি আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখা হবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।